আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা সবাই মিলে দেখতে পাচ্ছ চলে এসেছি। বাবান, আমি, তোমাদের দাদা ভাই, সোনামা, মা, ভাই, ভাইয়ের বউ সবাই মিলে চলে আসছি। তো কোথায় আসছি না আসছি সব কিছু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো ফ্রেন্ডস, সবাই টোটোতে করে যাচ্ছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দোয়া করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে, তাই একটু অসুবিধা হচ্ছে। এখন রাত্রি অনেকটাই। তো এই ভিডিও ক্লিপটা কিন্তু না বাবানকে না জানিয়ে নেওয়া, কারণ আমার সোনা বাবান ক্যামেরার সামনে আসতে চায় না। তবুও তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। তো বাবান শ্যুট পরে নিয়েছে, কেমন লাগছে বাবানকে প্লিজ একটু কমেন্ট করে বলতে ভুলো না। আর এই প্রাকৃতিক পরিবেশগুলো দেখতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। রাস্তার ধারে দিয়ে সবুজ সবুজ গাছপালা, চা বাগান, এগুলো দেখতে কার না ভালো লাগে বলো? সবারই কিন্তু ভালো লাগে। তো ভালোভাবে ভিডিও শ্যুট করা হয়নি, যেমনি তেমনি করে হোক আজকের ভিডিওটা আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। তো প্লিজ সবাই অমনি একটু দেখে নিও, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো প্লিজ। তা তোমরা তো জানোই কোথাও ঘুরতে গেলে বাকি ভিডিও করা হয় না, একদমই ভিডিও শ্যুট করা হয় না। তো চলো দেখতে থাকো। ফেস দেখায় না তো, তাই যার জন্য ক্যামেরা পাতলা একটু নিজেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের সামনে। তো কেমন লাগছে তো কমেন্টের মাধ্যমে বলতে ভুলো না। আর স্টলটা আজকে প্রথম কিনলাম, নিলাম, নিয়ে আর কি যাচ্ছি, কেমন হয়েছে কমেন্ট করে বলো। তোমাদের সঙ্গে তাই তো শেয়ার করা হয়নি, শীতের দিন তো স্টল না হলে তো আর হয় না, তো সেই জন্য স্টলটা নেওয়া। আর চা বাগানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার কিন্তু এই জায়গাটা দেখতে এত এতটা ভালো লাগে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার সত্যি খুব ভালো লাগে। মন চায় এখানে যদি একটু নেমে একটু ঘোরাঘুরি করা যেত ভালো লাগতো।
বাট আমাদের তো প্রাইভেট কার নিয়ে আমরা আসি না যে এখানে নামবো, নেমে আমরা একটু ঘোরাঘুরি করবো, তাই না? তো যেতে যেতে যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, তো আর কি করা। তো যাচ্ছি হলো মামাতো ভাইয়ের বিয়েতে। মামা এসে নিমন্ত্রণ করে গিয়েছিল, তোমরা আমার আগের কয়েকদিনের আগের ভিডিওতে হয়তো বা শুনতে পেরেছো। তো ভাইয়ের বিয়েতে যাচ্ছি। ভাই ওরা তিনটে ভাই, তিন নম্বর ভাইয়ের বিয়ে আর কি, মাঝেরটা থাকলো, প্রথমটার বিয়ে হয়ে গেছে, দুই নম্বরটা আছে বাকি, তিন নম্বরটার বিয়ে, ওদের বোন নেই। তো আমাদের ওরা না নিজের বোনের থেকেও বেশি মনে করে, সত্যি খুব ভালোবাসে আমাদের। তো আমি গিয়ে হলাম ওর পিসির মেয়ে। আমরা যে মামাতো ফুফাতো ভাই বোন কেউ বুঝতেই পারবে না যেন আমরা আপন মায়ের পেটের ভাই বোন, এরকমটা আমাদের আর কি সম্পর্কগুলো। সত্যি মানে কি বলবো, হাজারো দুঃখ কষ্ট থাক না কেন, কিন্তু আমরা যখন ভাই বোনগুলো একসঙ্গে হই, বিশ্বাস করে এতটা আনন্দ হয়, এতটা আনন্দ হয় কি বলবো আর কি। সমস্ত দুঃখ কষ্ট যেন মনে হয় এক জায়গায় জড়াসড়া হয়ে থাকে। তো এদিকে গাছগুলো তোমার সব চায়গুলো কেটে দিয়েছে, নতুন করে কুশি পাতা বেরোচ্ছে, সেটাও একটু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর এরকম ধরনের জায়গাগুলো, পাথারগুলো শুধুমাত্র নানুবাড়ির এই সাইডে আসলে দেখা যায়, সব পাথারকে পাথার বুড়ো লাগাচ্ছে। সত্যি খুব ভালো লাগে এই দৃশ্যগুলো দেখতে, আমার কাছে আর কি ভালো লাগে। তো সর্ষে ক্ষেতটাও একটু একটু হালকা পাতলা তোমাদের দেখিয়ে দিলাম যতটুকু পারলাম। আর ধান চান কাটা হয়ে গেছে, রোয়া ধান, এখন বুড়ো লাগাচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছ আমরা এসে পৌঁছে গেলাম নানু বাড়িতে। তো এখন তো আমার নানু বেঁচে নাই, আল্লাহ পাক ওনাকে নিয়ে গেছেন। তো তোমরা সবাই আমার নানুর জন্য দোয়া করো, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করেন, তো জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সত্যি কথা বলতে নানুকে খুব মিস করি নানু বাড়ি আসলে, বাট কি করার, আল্লাহ পাকের তো এটা যেটা ইচ্ছা ছিল সেটাই হয়েছে। তো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে ঢুকে গেলাম। এটা আমার তিন নম্বর মামার ছেলের বিয়ে। আমার আবার একটু ইসে লাগে, লজ্জা লাগে ভিডিও করতে সবার সামনে, তো সেই জন্য আর কি ধরো সমস্ত কিছু আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো ছবি তোলার চলে চলে হালকা পাতলা একটু করে ভিডিও শ্যুট করা হয়েছে আমার। তো এখানে ভাইকে জামা কাপড় পরিয়ে রেডি করা হচ্ছে। তোমাদের দাদা ভাই আছে, আমার একটা বোন জামাই আছে, এটা মামাতো বোন জামাই, দুই নম্বর মামার মেয়ে, বড় মেয়ে। তো জিজু এখানে আছে। সব ভাইরাগুলো সবাই ওরা এক জায়গায় হয়েছে, জড়ো হয়েছে, অনেকটা ফুর্তি করছে ওরা সবাই।
সত্যি কথা বলতে কিছু বিয়ে টিয়ে হলে বা কি অন্য কোনো প্রোগ্রাম সোগ্রাম হলেই সবাই এক জায়গায় হওয়া হয়, নাহলে তো সবাই আর এক জায়গায় হওয়া হয় না, তাই না? তো সেটাই ভাইকেও বলছিলাম, যাক ভাই তোর বিয়েতে তো আমরা সবাই দেখে একসঙ্গেই হলাম। আমি কিছুদিন আগেও এসে তিন চার মাস বেশি হয়েছে নাকি, বেশি মনে হয় হয়েছে, এসেও আমি ভাই এখানে থেকে গেছি দুই রাত ভাইদের বাসায়। তো এবার আবারও আসলাম দুই দিনের টার্গেটে। তো এটা ভাইয়ের মাসি, আমার মামির ছোট বোন এটা। তো চলো ভাইকে রেডি সেডি করানো হোক। তো কিছু হালকা পাতলা ছবি টবি ভাইয়ের সঙ্গে আমিও উঠলাম, সবাই উঠলো। তো আমার ছবিটা তোমাদের দিতে গিয়েছিলাম, বাট দিতে পারলাম না কিছু একটা কারণে। তো ওই ভাইয়ের ডান সাইডে ওটা ভাইয়ের আমাদের যে ছোটো বোন জামাই, আবার ভাইয়ের বাম সাইডে এটা ভাইয়ের ধর্ম বোন, আর এটা হ্যাঁ ভাইয়ের এটাও বোন জামাই আর কি আমাদের। তো এই যে এটা আমাদের বাড়ির বড় বউটা। তো সবাই মিলে রেডি হচ্ছে, তো চলো দেখতে থাকো। আর এটা লাল চাদর নেওয়া যায়, ওটা আমার ছোটো ভাইয়ের বউটা। হালকা পাতলা একটু ক্যামেরার সামনে এসে গেছিলো, তাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো আর আমার মেয়েটা না ঠান্ডা লাগে না বুঝলে, ও জ্যাকেটটা খোলার জন্য এত তোলপাড় করছে, মানে কি বলবো, ও গায়ে কাপড় রাখতেই চাইছে না। তো ওকে যাওয়ার কথা বলা হচ্ছে, তো মারুতি নিয়ে যাবে, সেজন্য ও যাবে না। ওর মারুতিতে উঠলে নাকি বমি পাবো বলছে। আর শীতের রাত, ঠান্ডা রাত, সেই জন্য আমিও আর কি সেরকম জোর করে পাঠালাম না। ছেলে যাচ্ছে, তোমাদের দাদা ভাই যাচ্ছে। তো চলো, এগুলো আমাদের সব মামাতো বোন। আমাকে তো আর তোমরা দেখতে পাচ্ছ না, তো কি করার, আর কিচ্ছু করার নেই, আমাকে দেখতে হবে না। আর তো আমাকে প্রথমে দেখেই নিয়েছো, মেখলা চাদর পরে এসেছি। তো ওরা বেরিয়ে যাক, তো চলো দেখতে থাকো। তো ফাইনালি সবাই মিলে বেরিয়ে পড়ছে বরযাত্রী বউকে আনার জন্য, সবাই রেডি। তো এখানে গাড়িগুলো রাখা হয়েছে, তো পরের গাড়িটা আর কি ওই দিকে রাখছে, সামনে একটু নোংরা আছে সেই জন্য ওই দিকে রাখছে। তো নোংরা বলতে রাস্তায় একটু কাদা হয়েছে সেই জন্য বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য বরের গাড়িটা ওইদিকে। আর এটা তো বললাম বরের ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ। তো সবাই যাচ্ছে বউকে আনার জন্য। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার যদি কোনো অংশ ভালো লাগে তো অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর এখনও পর্যন্ত যারা যারা লাইক দেও নেই, মনে নেই, ভুলে গেছো, তো প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। তো ফাইনালি কিন্তু বরযাত্রী বউ এসে গেছে, বউকে নিয়ে এসে গেছে। তো চলো তোমাদের সঙ্গে কিছু একটা হালকা পাতলা শেয়ার করব, বউকে দেখিয়ে দেব।
তো কেমন লাগছে বউকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর প্লিজ তোমরা সবাই ওদের জন্য দোয়া করো যাতে ওদের নতুন সংসার জীবনটা খুব ভালো হয়, ভালো কাটে, ভালো থাকে, সব সময় দুজন দুজনের পাশে থাকতে পারে, হাসি খুশি থাকতে পারে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
যাও একবারে যাই।
আহো বাইর যাবো তো অন্য জানো তো ওই জন্য নিয়েছিলাম।
কে হেনু বান্ধা বাদে থিনু বান্ধলো।
হাজা হাজা।